ধানমন্ডির বত্রিশ নম্বরে লুটতরাজ করেছে বাংচুর করেছে আগুন দিয়েছে পাঁচই অগাস্টে তারা একবার করেছিল গতকাল আপনারা দেখেছেন বোলডুজার দিয়ে দানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িকে গুড়িয়ে দিয়েছে এটার মানে হলো এদেশের বাঙালিদের হৃদয়ে তারা আগুন লাগিয়ে দিয়েছে এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে আগুন লাগিয়ে দিয়েছে এই দিন দিন নয় আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে আজকে ডক্টর ইউনুসের নেতৃত্বে বর্তমান রেজিম আমাদের নেতৃবৃন্দের বারুতে আগুন দিচ্ছে মানুষ হত্যা করছে খুন করছে নির্যাতন করছে অফিস আদালতে হামলা করছে দেশকে একটি ধ্বংস স্তূপের মধ্যে দাঁড় করিয়ে দিচ্ছে আমরা সমস্ত প্রবাসী বাঙালিদেরকে দৈর্যের সীমা আছে আমরা আপনাদের কাছে দেশবাসীর কাছে আমরা আকুল আবেদন জানাই আমরা বিচার দিতে চাই যে বাড়ি থেকে বত্রিশ নম্বরের বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন যে বাড়ি থেকে বাংলার প্রথম পতাকা উত্তোলন করেছিলেন যে বাড়ি বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের স্বাধীনতার আন্দোলন এবং গণতান্ত্রিক আন্দোলনের সূচিকাকার এই বাড়িকে জ্বালিয়ে দিয়েছে দেশের মানুষ আজকে কান্না করছে মা বুন্ডা কান্না করছেন অসহায়ের মতো তা কি আছেন কি অপরাধ এই বাড়ির এই বাড়ির প্রত্যেকটি ইট জাতির পিতার সদর্মিনী বঙ্গমাতা শেখ ফজুলসা মুজিব একটি একটি করে সেই বাড়িটি গড়ে তুলেছিলেন সেই বাড়ির ইট খুলে নিয়েছে তার মানে প্রত্যেকটি মুজিব সৈনিকের বুকে তার আগুন লাগিয়ে দিয়েছে প্রত্যেকটি মুজিব সৈনিকের মনের যে আগুনের শিকা সেই শিকায় তারা জলে ফুরে সারহার সারকার হয়ে যাবে আমি বিশ্বাস করি ডক্টর ইউনুস তার রেজিম এই জঙ্গি গোষ্ঠীর বিদায় ঘন্টা বেজে উঠেছে তারা বাংলার মাটিতে বাংলার এই স্বাধীনতা স্বাধীনতাকামী গণতন্ত্রকামী মানুষ যারা স্বাধীনতা সার্বমতে বিশ্বাস করে যারা আমাদের পতাকা মানচিত্রে বিশ্বাস করে তাদের গুম তাদের গুম হয় নাই তাদের চোখে গুম নাই এই বিচার যতক্ষণ কন্যা পর্যন্ত হবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই বাংলার মানুষ তাদেরকে রুখে দিবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আজকে এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে দেওয়া হয়েছে কালকে নম্বরের পিতার বাড়িতে যে আগুন দিয়েছে লুটতোলাট করেছে এর প্রতিবাদে আমরা সমস্ত প্রবাসী বাঙালিদেরকে আমরা আহ্বান জানাবো এই কুনি ইউনুস সরকারের বিরুদ্ধে আপনারা দেশে বিদেশে জনমত গঠন করুন আমি সমস্ত প্রবাসী বাঙালিদের কাছে বিচার দিলাম আপনারা দেখেছেন আপনাদের চোখের সাম্য সম্মুখে আজকে মানুষকে হত্যা নির্যাতন নিপীড়ন তারা করছে তার বিচার একদিন বাংলার মাটিতে হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু